আমাদের পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা রহস্য, আর রহস্যজনক ঘটনা জানার আমাদের সবারই কম বেশি আগ্রহ আছে। যদিও অনেকের মতে রহস্য বলে কিছুই নেই, তবে একথা মুখে বললেও সবারই রহস্যজনক বিষয় সম্পর্কে জানার আগ্রহ রয়েছে। এই পৃথিবীর আদি থেকে অন্ত রহস্য ছিল, আছে, থাকবে। আমাদের চারপাশে এমন অনেক রহস্যময় ঘটনা ঘটেই চলেছে, সেগুলো সঠিক কোনো ব্যাখ্যা আজও আবিষ্কার করা সম্ভব হয়নি এবং সেগুলো কেবল রহস্যই রয়ে গিয়েছে। তেমনি বাংলাদেশে রয়েছে অনেক রহস্যময় জায়গা। সেখান থেকে পাঁচটি রহস্যময় জায়গা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এপিসোড। চলুন ভিউয়ার্স, আর দেরি না করে দেখে আসি আমাদের বাংলাদেশের পাঁচটি রহস্যময় জায়গা এবং ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নাম্বার এক, লালবাগ কেল্লা সুড়ঙ্গ। শোনা যায় লালবাগ কেল্লার নিচ দিয়ে নাকি ভয়ানক এক সুড়ঙ্গ চলে গিয়েছে, যে সুড়ঙ্গের শেষ কোথায় গিয়েছে তা কেউই বলতে পারে না। এই রহস্যটি বের করার জন্য নাকি অনেকবার চেষ্টাও করা হয়েছে, অনেকের ভিতরেও নেমেছিল এর শেষ দেখার জন্য, তবে রহস্য ভেদ করা হয়নি, তাদের আর ফিরে আসাও হয়নি। অবশেষে তারা পরীক্ষা করার জন্য মানুষ এবং ঘোড়া পাঠিয়েছিল। ঘন্টার পর ঘন্টা চলে গেলেও কারো ফেরার নাম নেই। অপেক্ষার পর অপেক্ষা করে দড়ি এবং শিকল টেনে দেখা যায় শুধু তাদের হাড়গোড় এবং রক্তাক্ত দড়ি ফিরে আসে। তারপর থেকে চিরদিনের জন্য এই সুড়ঙ্গের পথ বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা করে লালবাগ কেল্লা সুড়ঙ্গের এই রহস্য আজও অমীমাংসিত রয়ে গেছে। নাম্বার দুই, চিকনকালাপা নিফিউপাড়া। বাংলাদেশ এবং মিয়ানমারের নোম্যান্স ল্যান্ডে অবস্থিত একটি রহস্যময় গ্রাম। এখানে হরহামেশা শুকুর, ময়ূর, বাঘ এবং ভালুকের শব্দ শোনা যায়। এছাড়াও এলোমেলোভাবে চিতাবাঘের ছাল ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। মিয়ানমারের সীমান্ত ঘেঁষা এই গ্রামটি এক গভীর জঙ্গলে আচ্ছন্ন, যেখানে শিকারীরা গেলে অদ্ভুত কর্মকাণ্ডের মুখোমুখি হয়ে আর ফিরে আসতে পারে না। কিছুদিন পর বনের একপাশে তাদের ক্ষতবিক্ষত মৃতদেহ ও কঙ্কাল দেখতে পাওয়া যায়। অনেকে এই রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করলেও আজও কেউই সফল হতে পারেনি এবং এটা আজও রহস্য রয়ে গিয়েছে। নাম্বার তিন, সোয়াস অফ নো গ্রাউন্ড। মেঘনা নদী বঙ্গোপসাগরের সাথে যে জায়গাটিতে মিলিত হয় সে জায়গাটিকে বলা হয় সোয়াস অফ নো গ্রাউন্ড, যার গভীরে আজও প্রবেশ করতে পারেনি কোনো ডুবুরি বা প্রযুক্তি। বহু বছর আগে ব্রিটিশরা এই জায়গাটির নাম দেন সোয়াস অফ নো গ্রাউন্ড, যার কারণ হলো সেখানে মেঘনা নদী সাগরে মিশেছে, সেখানে নাকি পানির গভীরতা হঠাৎ করে খুব বেড়ে যায়। ব্রিটিশরা ধারণা করেন সমুদ্রের এ খাতের কোনো তল নেই। এমনকি সেখানকার স্থানীয়রা এই জায়গাটির নাম দেন নাইবাম।
সমুদ্রের গভীরতা ফুট কিংবা মিটারে নয়, তারা এটিকে বাম দিয়ে হিসাব করে থাকে। অনেকের মতে এটি নাকি পৃথিবীর দ্বিতীয় গভীরতম স্থান এবং ধারণা করা হয় এই অন্ধকার খাতটি প্রায় এক লক্ষ পঁচিশ হাজার বছর পূর্বে তৈরি হয়েছিল, আর এখানকার গভীরতা আজ পর্যন্ত কেউই উদ্ঘাটন করতে পারেনি। নাম্বার চার, বগালেক। কেওক্রাডং এর আগে এই সুন্দর বগালেকের দেখা মিলবে। রূপকথা অনুযায়ী অনেক আগে এই পাহাড়ে এক ড্রাগন বসবাস করত। তাদের মতে তখন সেই ড্রাগনটি নাকি ছোট ছোট বাচ্চাদের ধরে খেয়ে ফেলতো। গ্রামের লোকেরা সেই ড্রাগনটির উপর বিরক্ত হয়ে এক পর্যায়ে সেটি হত্যা করে ফেলে। মরার সময় ড্রাগনটি মুখ থেকে আগুন বের করতে থাকে এবং প্রচণ্ড শব্দে পাহাড় বিস্ফোরিত হয়। রূপকথার ধরন শুনে আপনি হয়তো এটিকে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত মনে করতে পারেন, কিন্তু অবাক করার বিষয় হলো উপজেলা পরিষদের লাগানো সাইনবোর্ডেও সরকারিভাবে এই রহস্যের কথা লেখা আছে। আপনি জেনে আরও অবাক হবেন যে এখানে যে নদী আছে তার গভীরতা মাপতে বা অনুমান করতে পারেনি কেউ, এবং রহস্যজনকভাবে এই বগা লেকের পানির কয়েকবার কালার পরিবর্তন হতে দেখা যায়। যদিও এখানে কোনো ঝর্ণা নেই, তাহলে কেন এই লেকের পানির রং ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়ে যায় তা কেউই বলতে পারে না। নাম্বার পাঁচ, গানস অফ বরিশাল। এই আধুনিক যুগে ইন্টারনেটের সাথে মোটামুটি আমরা সবাই পরিচিত। আর আপনি যদি গুগলে গিয়ে গানস অফ বরিশাল লিখে সার্চ করেন তাহলে সেখানে আপনি অসংখ্য কন্টেন্ট পেয়ে যাবেন এবং সেগুলো পড়বেন, ততই বিমোহিত হতে থাকবেন যে বাংলাদেশেও বুঝি এরকম রহস্যময় জায়গা রয়েছে। এই রহস্য শুরুটা হয়েছিল ব্রিটিশ আমলে। ব্রিটিশরা যখন বরিশাল এসেছিল তখন এর নাম ছিল বাকেরগঞ্জ। বাকেরগঞ্জের তৎকালীন এক ব্রিটিশ নাগরিক এই ঘটনাটি ব্যাখ্যা করেন। তিনি বলেন, বর্ষা আসার আগে আগে গভীর সাগরের দিক থেকে রহস্যময় কামান ডাকার আওয়াজ পাওয়া যেত। ব্রিটিশরা প্রথমে মনে করেছিল হয়তো কোনো জলদস্যু হবে, কিন্তু সময় যাওয়ার সাথে সাথে তারা বুঝলো আসলে তা নয়। অনেক খোঁজাখুঁজির পরও আর কাউকে ফিরে পাওয়া যায়নি, রহস্যও কেউ উদ্ঘাটন করতে পারেনি। হয়তো বিষয়গুলো আপনার কাছে কাল্পনিক বা গুজব বলে মনে হতে পারে, তবে জানিয়ে দেই যে বাকেরগঞ্জের কামান ডাকার সম্পর্কে আমাদের জনপ্রিয় কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতে লিখেছেন, তিনি নাকি তার শৈশবেই এই কামান ডাকার শব্দের কথা মুরব্বীদের কাছ থেকে শুনেছিলেন। তবে উনিশশো পঞ্চাশ সালের পর আর এই শব্দ শোনা যায়নি। হয়তো সাগরের কোনো গ্যাস ফিল্ড যা এখন মৃত, বা কোনো আগ্নেয়গিরি বা অন্য কোনো রহস্য, সেটা যাই হোক না কেন বিষয়টি এখনও রয়ে গেছে অমীমাংসিত রহস্য হিসেবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।